হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতর আপনার একদম আনকমন নতুন আছে, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন। এগুলো পাড় ছাড়া কাপড়, একদম ফুললি ফুল 2.5 হাত বহর। এগুলো দাম থাকতেছে অনলি 120 টাকা গজ।
ফুল 2.5 হাত বহর, অনলি 120 টাকা গজে পেয়ে যাবেন।
এই দেখেন এগুলো ফুললি ফুল একদম 2.5 হাত বহর।
এগুলো কালারগুলো দেখেন, অনেক সুন্দর একটা কালার,
এগুলো যে কোনো লোকের, আপনার লম্বা মানুষ হলে আপনার শাড়ির জন্য আরামায়েশে তৈরি করতে পারবেন।
মানে সবার জন্যই আসলে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, একদমই গর্জিয়াস।
হ্যাঁ, কত সুন্দর দেখেন, অনলি 120 টাকা।
অনলি 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মূলত এই ভিডিও আমাদের পাইকারির জন্য, বুঝলেন, যারা হোলসেলার করেন তাদের জন্য একদম পারফেক্ট হবে, সে কারণে কেউ মিস করবেন না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এক মিনিট দেখেন, খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 120 টাকা পার গজে,
অনলি 120 টাকা। হ্যাঁ দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, একদম আনকমন কালার, সব বাছাই কি তো কালার, খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যেটা থাকছে পার্পল কালারের উপর, আর এই নেটটা কিন্তু একদম সফট,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই নেটটা কিন্তু একদম সফট নেট।
অনলি 100। ভাইয়া, ফলসের গজ কত?
ফলস গস কাপড় আপনার হলো অনলি 80 টাকা, আর এগুলো থাকতেছে 120 টাকা। দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, একদম লাল কালার নেট একদম
120 এবং 80। দেখেন কালার দেখেন, এবং পুরাটা জুড়ে কাজ করা।
জি পুরোটা জুড়ে কাজ করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, একদম পাইকারি।
মিশরি মানে একদম পাইকারি সেলার, এই কারণে কেউ মিস করবেন না।
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে যতটুকু প্রয়োজন।
যারা 200, 400, 500, 1000 গজ যার যতটুকু লাগে আমরা দিতে পারবো।
সারা বাংলাদেশে
যারা পাইকারি বিজনেস করেন,
হোম ডেলিভারি দেয়, যার যেটা লাগবে।
যারা, তারা পার্সোনালি যোগাযোগ করবেন। অনলি 120 টাকা গজ।
120, মানে ব্যবসার জন্য কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
জি, ব্যবসায়িকের জন্য মূলত এই ভিডিওটা, এটি কথা বল, ব্যবসায়িকের জন্য মূলত এই ভিডিওটা। দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, একদম আপডেট কালার, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। দেখেন সবাই ওল মডেল, আমাকে একদম আনকমন নতুন নিয়ে আসছি।
দেখেন আনকমন নতুন নিয়ে আসছে, মানে ঈদ স্পেশাল কালেকশন ভাইয়াদের।
এই দেখেন এই কালারটা দেখেন, আরো এত কালার, কালারই নাই দেখেন, এইটুকু কাপড়ই আছে শেষ, সবগুলো দেখেন।
এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এই যে অল্প পরিমাণে কাপড় আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, যার যেটা লাগবে শুধু।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা ব্ল্যাক কালার।
এই যে লাস্ট কালার না, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin, hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।